সবাইকে নমস্কার, জোহার। একটা খুব কোটেশন দেখেছিলাম যে রাজনীতিতে শিক্ষা ঢুকুক বা না ঢুকুক, তো শিক্ষায় রাজনীতি ঢুকে গেছে, সেটা যুগে যুগে অনেক আগে থেকেই। তো বর্তমান পরিস্থিতিতে যদি আমরা দেখি, এই কথার গুরুত্ব কিন্তু খুব খুব বাস্তব ভিত্তিক। তো সে খুব ইজিলি যদি বলতে পারি যে আমাদের বর্তমান যা পরিস্থিতি চলছে, যে শিক্ষা হাটাও, শিক্ষক পেটাও, সে হুবহু শিক্ষক হতে পারে বা যারা অলরেডি শিক্ষক, যোগ্য শিক্ষক। তো আজকে আমাদের পশ্চিমবঙ্গে যেটা আমরা দেখলাম, আজকে কিছুদিন আগে আমরা যেমন করুণাময়ীতে গিয়েছিলাম সেখানে একটি আন্দোলনের জন্য, সেখানে আমাদের আন্দোলন শুরু হওয়ার আগেই সেখানে আমাদেরকে গ্রেপ্তার করেছিল বা পুলিশ আটক করেছিল। তো আজকেও আমরা দেখলাম পশ্চিমবঙ্গের বুকে আজকে যারা টেট পাস, টেট উত্তীর্ণ, দীর্ঘকাল সেখানে ইন্টারভিউ না হওয়ার ফলে তারা সেখানে প্রতিবাদে গিয়েছিলেন। কিন্তু যেভাবে পুলিশ তাদের সাথে বার্তা মানে ব্যবহার করলো, যেভাবে পুলিশ কি হয়, পুলিশ একটা যন্ত্রের মতন, উপর থেকে যেটা নির্দেশ আসে, যেভাবে আসে, পুলিশের সাব ইন্সপেক্টর থেকে নিচে তারা ইয়েস অর নোর বাইরে কোনো কিছুই বলতে পারে না। অর্থাৎ পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী উপর থেকে যেভাবে আদেশ দিয়েছে তারা সেভাবেই কাজ করে, বা আপনার ছেলে মেয়ে যেখানে গেলেও। তো যেভাবে তাদের উপর লাঠিচার্জ, যেভাবে তাদের উপর অত্যাচার, যেভাবে তাদেরকে বাধা দান প্রদান করা হচ্ছিল, যেটা হয়তো স্বাধীনতার আগে আমাদের যারা ভারত স্বাধীন হওয়ার জন্য আন্দোলন করত তাদের মধ্যেও এরকম এইভাবে করা হতো কিনা বলা মুশকিল। যেহেতু তারা শিক্ষার জন্য আন্দোলন করছে, হুবহু শিক্ষকরা। আমরা বারবার বলে এসেছি যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড এবং তার ভিত হচ্ছেন শিক্ষক। যে আমরা বিভিন্ন রকম স্লোগান আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা গুরু দেব মহেশ্বর। তে আমাদের বিভিন্ন রকম বেদ পুরাণে বা সব জায়গাতে শিক্ষকদের পুরো আসন দেওয়া হয়েছে। কিন্তু বর্তমানে যেভাবে হুবহু শিক্ষকদের উপর বা যারা যোগ্য শিক্ষক ছিলেন যেভাবে তাদের উপর অন্যায় অত্যাচার করা হচ্ছে, সেটা সত্যিই মেনে নেওয়া যায় না, খুব কষ্টকর। এই ঘটনা আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি এবং আমরা দাবি জানাচ্ছি আগামীতে যাতে অতি শীঘ্রই যারা টেট উত্তীর্ণ হয়েছে তাদের জন্য ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়। এবং আমাদের দলের বিধায়ক এবং চেয়ারম্যান বিধানসভায় বারবার 2024 সালে এবং বারবার তিনি এই দাবি উত্থাপন করেছেন শিক্ষামন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, তৎসহ বিধানসভাতে, যাতে করে প্রতিনিয়ত প্রত্যেক বছর ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত যেটা পার্ট পার্ট ধাপে ধাপে আছে, সেখানে যেন শিক্ষক নিয়োগ অবিলম্বে নিরন্তর চলে। তো আপনাদেরকে বলবো, আমাদের তো ধিক্কার জানাচ্ছি যারা শিক্ষিত সমাজ আছেন, আমরা বারবার বলি যে রাজনীতিতে শিক্ষা ক্ষেত্রে রাজনীতি ঢুকছে, তাহলে রাজনীতি ক্ষেত্রে শিক্ষা কেন ঢুকবে না? তো রাজনীতিতে যদি শিক্ষিত মানুষরা অংশগ্রহণ করে, রাজনীতিতে যদি শিক্ষিত মানুষরা সেটার প্ল্যানিং করে, সেখানে রাজনীতিতে যদি শিক্ষিত মানুষরা সেখানে প্ল্যানিং করে, অর্থাৎ সেখানে রুট ম্যাপ তৈরি করে রাজনীতিটা কিভাবে পরিচালিত হবে, কারা জিতবে, কাদের জেতা উচিত, কাদের ক্ষমতায় থাকা উচিত, কারা কাজ করছে, কারা কাজ করছে না, সেটা যারা শিক্ষিত মানুষরাই এটার প্রতি তৈরি করে রুট ম্যাপ, তাহলে মনে হয় ভালো হবে। রাজনীতি, শিক্ষার ক্ষেত্রে রাজনীতি ঢুকছে, তাহলে রাজনীতিতে শিক্ষা কেন ঢুকতে পারবে না? সেটা মনে হয় আমাদেরও কিছুটা দুর্বলতা আছে। কেন কি আমাদের দেশের বেশিরভাগ মানুষকে আমরা দেখেছি, বেশিরভাগ ছাত্র যুব মানুষকে দেখেছি রাজনীতির প্রতি আমাদের একটা অনীহা দেখা দিয়েছে। কিন্তু আমাদের দেশ অনেক শিক্ষিত শিক্ষিত যারা পৃথিবীতে যারা রাজনীতি গণতন্ত্রের কথা বলেছেন, যারা সম্ভবত প্লেটোই বলেছিলেন মনে হয়, আমার ঠিক মনে পড়ছে না, যে রাজনীতিতে অংশগ্রহণ করার অর্থ না করার অর্থ হচ্ছে নিজের থেকে অযোগ্য মানুষের দ্বারা শাসিত হওয়া। সম্ভবত প্লেটো, আমার ঠিক মনে পড়ছে না নামটা। তো তাহলে এই কথাটা যে কতটা বাস্তব আপনারা হয়তো হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আমি প্রথমেই বলেছি আমাদের দেশ বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা, যতগুলো রাজনৈতিক দল আছে আপনার যেটা পছন্দ হতে পারে সেটাতে যোগদান করুন, না যোগদান করলেও রাজনীতি নিয়ে চর্চা করুন, কে ভালো কাজ করছে, কে কাজ করছে না, কে ভালো কাজ করতে পারে, বর্তমান দেশের শিক্ষা ব্যবস্থা কেমন আছে, কতটা শিক্ষক নিয়োগ হচ্ছে, শিক্ষক ছাত্র অনুপাত কত আছে, কত হওয়া উচিত, শিক্ষাক্ষেত্রে রাজ্য কত বাজেট করছে, সেন্ট্রাল কত বাজেট করছে, কত বাজেট হওয়া উচিত বা কত কি কি আছে সেটা নিয়ে চর্চা হোক। কে কাকে কি গালি দিল, কি গালি দিচ্ছে, কাকে কিভাবে গালি দিচ্ছে, কে কি কথা বললো, কে গান করলো, কি কবিতা লেখলো, সেটা পরে হোক, আগে শিক্ষা নিয়ে আলোচনা হোক, তাহলে দেখবেন। অর্থাৎ এভাবেও রাজনীতি নিয়ে চর্চা করতে পারেন, অথবা আপনারা নিজস্ব দল গঠন করতে পারেন। যেমন আমি একজন আইএসএফ এর কর্মী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সক্রিয় কর্মী, আমি কাজ করছি। যেহেতু রাজনৈতিক গণতান্ত্রিক প্ল্যাটফর্ম, আমাদের ভারতবর্ষের তথা বিশ্বের অন্যতম শিক্ষিত ব্যক্তি ডাক্তার আম্বেদকর, তিনিও বলে গেছিলেন যে গণতান্ত্রিক ব্যবস্থায় আপনাকে সেই বিধানসভায় প্রবেশ করতে হবে, আপনাকে লোকসভায় প্রবেশ করতে হবে, সেখানে যখন ভালো আইন তৈরি হবে। আমরা বারবার কোথায় দেখি যে বিধানসভায় দেখতে পাই যে কত চাকরির অনুমোদন দেওয়া হবে, কত চাকরিতে নিয়োগ করা হবে, কত কিছু কি করা হবে। তাহলে আমাদের শিক্ষিত মানুষরা যদি আমরা এই নিয়ে চর্চা না করি, আমাদের মতন আপনাদের মতন শিক্ষিত মানুষরা যদি বিধানসভায় যাওয়ার চেষ্টা না করে, তাহলে কিভাবে পরিবর্তন হবে? আপনি দূর থেকে বলবেন আপনি কাজ করছেন, ভালো কাজ করছেন, আমি দূর থেকে দেখব, এরকম হয় না। আপনাকে কাছে আসতে হবে বা সেই পরিবর্তনের হিস্সা নিতে হবে। এই যুগে যেমন আমরা আমাদের দল অনুসারে যতটা ক্ষমতা আছে আমরা মাঠে ময়দানে কাজ করছি এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। সোশ্যাল মিডিয়াও এখন খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়াতে আওয়াজ তোলা। সেই জন্য আমরা বারবার বলছি যে শিক্ষা ক্ষেত্রে যদি রাজনীতি প্রবেশ করতে পারে, তাহলে রাজনীতিতে শিক্ষা কেন প্রবেশ করবে না? শিক্ষিত বুদ্ধিজীবী মানুষরা রাজনীতিতে কেন যাবে না? রাজনীতি নিয়ে কেন চর্চা করবে না? যে মুখ্যমন্ত্রী যে বিধানসভায়, আইনসভায় যেখানে শিক্ষক শূন্য পদের কথা হয়, সেখানে কেন আলোচনা হবে না? সেখানে ভালো মানুষ কেন যেতে চাইবে না? আর আমাদের দেশের শেষ লড়াই হচ্ছে, আপনি যতই আন্দোলন করুন, যতই বিভিন্ন করুন, আপনাকে বিধানসভা যে ভোট হবে, লোকসভা যে ভোট হবে, সেখানে কে জিতছে হারছে। আপনি আন্দোলন করছেন, আপনি অসুখী যে আপনি এই পছন্দ করছেন না, কিন্তু সে বারবার জিতছে, অর্থাৎ সরকার সে মান্যতা দেবে না। যে অর্থাৎ আপনি আন্দোলন করছেন কোনো ব্যক্তি স্বার্থের জন্য আন্দোলন করছেন, বৃহত্তর স্বার্থ না। যখন ভোটের ক্ষেত্রে প্রভাব পড়বে তখন সরকার বুঝতে পারবে যে এটা সঠিক আন্দোলন। তো যাই হোক, আমাদের অন্যতম দাবি হচ্ছে যে বছর বছর সেখানে যেন শিক্ষক নিয়োগ করা হয় এবং যে শিক্ষক সংখ্যানুপাতিক যতটা প্রয়োজন আছে, যেন কোনো স্কুল যাতে বন্ধ না হয়, যে সংখ্যানুপাতিক যত ছাত্রছাত্রীর সংখ্যা আছে সেইভাবে শিক্ষক যাতে নিয়োগ করা হয়, তো সেই যেন আওয়াজ উঠুক। দ্বিতীয়ত আমরা কি দেখলাম গতকালকে আমরা কি দেখলাম, যেখানে যারা যোগ্য শিক্ষক 2016 সালে যারা শিক্ষকরা ছিলেন, গতকালকে যারা আন্দোলন করতে যেতে চাইছিলেন, যেভাবে বাক স্বাধীনতাকে হরণ করে তাদের বাড়িতেই সকাল থেকে, বিশেষ করে এদিকে সুমন স্যার, এদিকে সত্যব্রত মান্ডি, এদিকে বাবুলাল মুর্মু স্যার, এদিকে কিশুন বেসরা স্যার, কিশুন সরেন স্যার, তাদের বাড়িতে সকাল 4টা থেকে পুলিশ গার্ডে তাদের গার্ড দিয়ে আছে, যাতে তারা আন্দোলনে সামিল হতে না পারে। গতকালকে তারা সেখানে সম্ভবত এসএসসি ভবন অভিযান রেখেছিলেন, সেটা আমরাও দেখেছি। ইংরেজদের সময়ে সেখানে পথের দাবি সেটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, আনন্দমঠ নিষিদ্ধ ঘোষণা করা হয়, যাদের আন্দোলন করা হয় তাদেরকে সেই আন্দামান নিকোবর জেলে পাঠানো হয়, তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়। তাহলে এখন ভারত স্বাধীন হওয়ার পর এই যে শিক্ষার জন্য আন্দোলন, তাহলে আমরা এটাকে কি বলবো? এটাও তো আমরা তাহলে একটা পরাধীনতাই বলবো, যেখানে কেউ আন্দোলন করতে পারবে না, কেউ আন্দোলন করতে গিয়ে তাকে বাড়িতে গৃহবন্দী করে রাখা হবে সারাদিন। সেটা আমার ক্ষেত্রেও হয়েছে, আগামী দিনেও হবে। আপনারা জানেন আমি প্রতিনিয়ত যখনই কোনো বিষয় হয়েছে দেশের সংবিধান নিয়ে, শিক্ষা নিয়ে প্রতিনিয়ত কথা বলেছি। তো আমি চাইবো আজকে, এবং যেটা আমরা বারবার দেখলাম যে সুপ্রিম কোর্ট আবার পুনর্বহাল দিল, যে আগেকার যে রায়টা দিয়েছিল সেটাই রায়টা দিয়েছিল, যে অযোগ্যদের সাথে তাদেরকে বাদ দেওয়া এবং যোগ্যরা তাদেরকে এজ রিল্যাক্সেশন, বয়সে ছাড় দেওয়া এবং তাদের পরীক্ষায় বসতে হবে। তো আমার প্রশ্ন উঠছে, আমাদের এখানে দুটো প্রশ্ন উঠছে, একটা পক্ষ সেন্ট্রালকে দোষ দিচ্ছে, একটা পক্ষ কেন্দ্রকে দোষ দিচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, আমরা যদি জনগণ হই, আমাদের দুই পক্ষকে প্রশ্ন করতে হবে। যে প্রথম প্রশ্ন হচ্ছে যে কাদের জন্য, কাদের মাধ্যমে, কাদের জন্য সেখানে যারা শূন্য খাতা জমা দিয়েও সেখানে চাকরি পেয়েছে, শূন্য খাতা জমা দিয়েও সেখানে 55 নাম্বার পেয়েছে, শূন্য খাতা জমা দিয়েও সেখানে এত নাম্বার পেয়েছে, সে মেরিটে নাম এসেছে। অনেক ক্ষেত্রে কি হয়েছে, মেরিট যারা যোগ্য ছিল, যাদের বেশি নাম্বার পেয়েছে তাদেরকে নিচে রাখা হয়েছে এবং তাদেরকে অনেককেই মেরিটে উপর দিকে নিয়ে আসা হয়েছে। এবং পরবর্তীতে কি হয়েছে, ডেট পার হয়ে যাওয়ার পর তাদেরকে নিয়োগ করা হয়েছে। এটা কাদের মাধ্যমে নিয়োগ হয়েছে? আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে অধস্তন কর্তৃপক্ষ আছে, বিভিন্ন জন আছে এখানে, সেখানে এসএসসি আছে, অধস্তন কর্তৃপক্ষ শিক্ষামন্ত্রী আছেন, এখানে বিভিন্ন জন আছেন। অর্থাৎ প্রথম যেটা দুর্নীতি হয়েছে এখানকার রাজ্য সরকারের দৌলতে, এবং রাজ্য সরকার যদি না চাইতো হয়তো এত বড় দুর্নীতি হতো না, বা তার যদি সেখানে হয়তো সে জানতে পারতো এত বড় একটা সংগঠিত দুর্নীতি, এত বড় গোটা রাজ্য জুড়ে এই 26,000-এর মধ্যে প্রায় 8,000 এতগুলো নিয়োগ হবে, এখানে বুঝতে পারবেন এটা একটা অন্ধও সেটা বিশ্বাস করবে না, একটা কানা বোকাও সেটা বিশ্বাস করবে না। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে যে রাজ্য সরকারের দৌলতে সেখানে এত বড় দুর্নীতি হয়েছে। দ্বিতীয়ত, সেখানে অনেকেই কেস করেছে, কেস হওয়ার ফলে সেন্ট্রাল গভর্নমেন্ট সেখানে সুযোগ পেয়েছিল যে ইডি সিবিআই সেখানে তাহলে কি তদন্ত করলো? এত বড় একটা সেন্ট্রাল কমিটি আছে, একটা সেন্ট্রাল ইডি আছে, সিবিআই আছে, সেখানে এত বড় কমিটি আছে, তাহলে তারা কি তদন্ত করলো? আমরা জানি, আমরা বারবার বলি যে আমাদের পৃথিবী তথা বিশ্বের অন্যতম যোগ্যবান যারা আছে, সিবিআই আছে, ইডি আছে, তারা অবশ্যই যোগ্যবান। আমি আপনাদেরকে গ্যারান্টি করে বলছি, আমি যেহেতু সেন্ট্রাল ডিফেন্সে চাকরি করেছিলাম, অনেক যোগ্যবান। তাদের কি করতে হয়, একটা আমি বারবার বলেছি, অযোগ্য মূর্খ দু একটার যারা নেতা মন্ত্রী যারা নির্বাচিত হয়, আমরা জানি আমাদের দেশ সবচেয়ে উপরে হচ্ছে ফোর্থ পিলারের মধ্যে হচ্ছে সংবাদ মাধ্যম, বিচার বিভাগ, একটা হচ্ছে আপনার আইন বিভাগ, এবং সবচেয়ে হচ্ছে আপনার লেজিসলেটিভ, যেখানে আপনার সবচেয়ে যারা বিধানসভা বা লোকসভা, যেখানে যে একজন মূর্খ যদি নির্বাচিত হয়, সে যে মন্ত্রী নির্বাচিত হবে বা মন্ত্রী পরিষদ, তার আদেশ অনুযায়ী আইএস আইপিএসরা পরিচালিত হবে। সেই জন্য হয়তো তারা সঠিকভাবে তদন্ত করার পরেও ভালো রিপোর্ট দিতে পারেনি। যেমন আমি এর আগেও একটি লাইভ ভিডিও করেছিলাম যে সেখানে দেখা যাচ্ছে তদন্ত করার পর শিক্ষামন্ত্রী জেলে ছিলেন, বা তাদের পুরো অনেক এসএসসির চেয়ারম্যান জেলে ছিলেন, বা অনেকেই সেখানে জেলে ছিলেন। তাহলে তাদেরকে ধরলে সঠিক, আমরা জানি কান টানলে মাথা আসে, তাহলে তাদের মাধ্যমে কি তদন্ত করলো, যে কাদের মাধ্যমে এই দুর্নীতিগুলো হয়েছিল, কারা কারা এই দুর্নীতির সাথে জড়িত ছিল, এবং যে লিস্ট ছিল এক এক করে যদি সেখানে বার করে দেওয়া হতো যে এই জেলার অমুক থেকে তুমুক, তুমুক থেকে ব্লক লেভেল পর্যন্ত যে নামগুলো আছে, শূন্য খাতা আছে, সেগুলোকে ছাঁটাই করা, বা যে সমস্ত প্রার্থী ছিলেন তাদেরকে এক এক করে ডাকা, সেটা হাইকোর্টের রায় অনুযায়ী হোক, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী হোক, যে কার মাধ্যমে তুমি দুর্নীতি করেছিলে, কাকে টাকা দিয়েছিলে, তাহলে সেইভাবে প্রমাণিত হলে যারা অযোগ্য ছিল তাদেরকে বাদ দেওয়া হতো এবং যারা যোগ্য ছিল তাদেরকে শোষণ মানে সেখানে শিক্ষক যোগ্যতায় তাদেরকে পুনর্বহাল করা। কিন্তু কি হচ্ছে, কেন্দ্র এবং রাজ্যের যোগসাজশে দুজনের অপদার্থতায়, বা দুজনের অপদার্থতা বলবো না, এগুলোকে অপদার্থ বলে না, আমাদেরকে অপদার্থ বানানো হচ্ছে। তাদের যোগসাজ, তাদের সেটিং তত্ত্ব, যে একে অপরের গিভ অ্যান্ড টেক। আপনারা দেখবেন বিজেপি যখন কোনো আইন পাস করে লোকসভাতে, দেখবেন লোকসভা বা রাজ্যসভায়, সেখানে টিএমসির কি করে, অনেকে ওয়াক আউট করে, বিরোধিতা করে না। আজ পর্যন্ত বলুন যে বিজেপি যতগুলো আইন পাস করেছে সেখানে লোকসভায় বা রাজ্যসভায় সরাসরি টিএমসি কতগুলো আইনে সেখানে বিরোধ করেছে? হয়তো এরকম করেওনি, তারা ওয়াক আউট করে। ওয়াক আউটের অর্থই হচ্ছে যে সেখানে বকলমে সমর্থন করা। ঠিক দেখবেন যেখানে আমাদের এখানকার উপরাষ্ট্রপতি নির্বাচনের সময় জগদীপ ধনখড়ের সময় তারা কি করেছিলেন, যে বিরোধীতে ভোট না দিয়ে তারা ঠিক কিন্তু ওয়াক আউট করেছিলেন। অর্থাৎ আমরা জানি হয় পক্ষ থাকবে অথবা বিপক্ষ থাকবে, ওয়াক আউটের অর্থ হচ্ছে তাকে শক্তিশালী করা। তাহলে প্রশ্ন হচ্ছে যেখানে কেন্দ্র এবং রাজ্য এই যে বিভিন্ন বিল প্রস্তাবনা, আপনাদেরকে বিভিন্ন বিল আমরা এর আগেও কথা বলেছি, ওয়াকফ আইনে আপনারা বলুন বা আমাদের ফরেস্ট রাইট বনাধিকার অ্যাক্ট যখন পাস হচ্ছিল তখন টিএমসির তারা অনেক আদিবাসী দরদি দেখায়, কিন্তু তারা কি সেখানে বিরোধ করেছিল ওই আইনের? তারা বিরোধ করেনি, তারা ওয়াক আউট করেছিল। তাহলে প্রশ্ন উঠছে এই যে সেটিং তত্ত্ব, বিজেপি আমরা টিএমসি যেটাই বলি, ভিতরে ভিতরে যেটা আমরা বলি, যে আপনারা দেখবেন আমরা যখন সুপ্রিম কোর্টে কোনো কিছু কেস করি, পিল ফাইল করুন, আপনি সেখানে ডেট পাবেন না, মাসের পর মাস, বছর পর বছর সেখানে চলে যায়। অপরদিকে আপনারা দেখবেন সুপ্রিম কোর্টে যে সমস্ত টিএমসির বিভিন্ন বড় বড় নেতা আছে, বিভিন্ন দুর্নীতির দায়ে রাত্রি 12টার সময় তাদের হিয়ারিং হয়, তারা একদিনের মধ্যে সেখানে ডেট পেয়ে যায়, বিভিন্ন রকম বিষয়ে তারা ডেট পেয়ে যায়। আপনারা দেখেছেন সেখানে পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী যিনি ছিলেন, তিনি নাকি সেখানে জামানত পেয়ে যাচ্ছেন যে এসএসসি নিয়োগের, আজ যেটা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বা বিভিন্ন রকম বিষয় থাকে তাদের মধ্যে অন্তর মানে ভিতরে যেটা লেনদেন থাকে, যেটা হয়তো আমরা বাইরে বুঝতে পারি না, সেটা আমরা সাদা চোখে সেটা বুঝতে পারি না। যেমন আপনারা বলুন যে রাজনীতি মানে কি? রাজনীতি মানে এটাই তো নয় যে 5 বছরে যেটা ঝান্ডা বাঁধা হলো, ভোট দেওয়া হলো। রাজনীতি মানে সেটাই যেটা 4 বছর 11 মাস লোকসভা এবং রাজ্যসভায় এবং বিধানসভায় প্রতিনিয়ত যে বিল নিয়ে আলোচনা হবে, যে বিল নিয়ে বিল পাস করা নিয়ে প্রস্তাব হবে, যে বিলে বিরোধ করা হবে। আজকে আপনারাই বলুন তো, যেখানে টিএমসি সেখানে লোকসভায় যতগুলো বিজেপি সেখানে বিল পাস করেছে, কতগুলোতে তারা বিরোধ করেছে?
বা তারাই সেখানে একটা শ্বেতপত্র জারি করুক, সেখানে শ্বেতপত্র তারা প্রকাশ করুক যে 2014 থেকে যে বিজেপি আসার পর কেন্দ্র সরকার এতগুলো বিল পাস করেছে, তার মধ্যে আমরা এতগুলো আমরা প্রতিবাদ করেছি, এই বিলে আমরা সমর্থন দেইনি। ওয়াকআউট করেছেন, সেটা আমরা মানলাম। ওয়াকআউটের অর্থই হচ্ছে আপনার এমপিগুলোকে আপনি বাইরে নিয়ে গেলেন, অর্থাৎ যে বিরোধী ভোট যেখানে পড়ার কথা সেই বিলের বিরুদ্ধে সেখানে অনেক সংখ্যাটা কমলো। যেহেতু আপনি বিরোধী আছেন, আপনাকে বিরোধীতে সমর্থন করতে হচ্ছিল। তাহলে এরকম আমরা যদি বিভিন্ন বিষয়ে তারা থাকছে যে ভিতরে ভিতরে সেটিং, না হলে যে আমি এর আগেও ভিডিও করেছি, যেভাবে অন্যান্য রাজ্যের বিভিন্ন মুখ্যমন্ত্রীকে সেখানে দোষ প্রমাণিত হয়নি অভিযোগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী, বিভিন্ন জায়গার মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে এবং অনেক জায়গার মুখ্যমন্ত্রী এখন জেলেও আছেন বা অনেক জায়গার উপমুখ্যমন্ত্রী জেলে আছেন, বেল পাননি। কিন্তু আপনারা দেখবেন আমাদের এখানে এত দুর্নীতি হওয়ার পরেও এসএসসিতে প্রমাণিত দুর্নীতি, সুপ্রিম কোর্টও সেটা বলছে যে এই যে শূন্য খাতা, র্যাঙ্ক জাম করা, উমুক তুমুক বিভিন্ন পর, তারপরেও দেখছেন যে শিক্ষামন্ত্রী বেল পেয়ে যাচ্ছেন, যারা সেখানে জেল ছিল তারা বেল পেয়েছিল। এবং সেখানে যদি শিক্ষামন্ত্রীকে ইডি তদন্ত সঠিক তদন্ত করত, হাইকোর্টও কিন্তু বারবার, সুপ্রিম কোর্টও বারবার ইডি এবং সিবিআইকে ভৎসনা করছে যে আপনি কি তদন্ত করছেন, কেমন তদন্ত করছেন, যে সঠিক একটা চার্জশিট সেখানে ভালোভাবে তৈরি করতে পারছেন না। কিন্তু ইডি সিবিআই কি আছে, সেন্ট্রালের কথায় তারা চলবে, আমাদের রাজ্যের কারা আছে এখানে রাজ্যের কথায় চলবে। আমি আবারও বলেছি যে শিক্ষা রাজ্যে রাজনীতিতে শিক্ষা প্রবেশ করুক না করুক, শিক্ষাক্ষেত্রে রাজনীতি প্রবেশ করেছে। এবার আপনারাই ডিসাইড করুন যে রাজনীতিতে আপনারা শিক্ষিত মানুষ, আপনারা প্রবেশ করবেন কিনা, সেই সরাসরি হোক, পরোক্ষভাবে হোক, প্রত্যক্ষভাবে হোক, যে কোনোভাবে হোক। এরকম অনেক বিষয় আছে, এই নিয়ে আমি আলাদাভাবে ভিডিও বানাবো যে সেটিং তত্ত্ব আমরা বারবার বলি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন, আমার প্রশ্নের ভিত্তিতে যদি মনে হয় সঠিক বলছি সঠিক বলুন, বা আমার যদি ভুল হতে পারে, এক অ্যাঙ্গেলে একটা জিনিস একদিক দিয়ে সঠিক হবে, একদিক দিয়ে ভুল হতেই পারে, সেটাও আপনারা তুলে ধরুন। কিন্তু যেভাবে আমি বলবো যে যোগ্য শিক্ষকদের নিয়ে কেন্দ্র ছিনিমিনি খেলা করছে, এদিকে রাজ্য তো ছিনিমিনি প্রথম থেকেই খেলা করছে, দুর্নীতি করেছে, ভরপুর করেছে। রাজ্যের, আমি আবারও বলছি, রাজ্যের এত বড় একটা দুর্নীতি হবে রাজ্য জানবে না, সেটা হতেই পারে না। শূন্য খাতা নিয়ে র্যাঙ্ক জাম করে ডেট পার হওয়ার পরেও এখানে কে থাকে? যে কোনো শিক্ষাক্ষেত্রে আছে সেক্রেটারি আছেন উচ্চশিক্ষা দপ্তরের, সেক্রেটারি কার মাধ্যমে পরিচালিত হয়? শিক্ষামন্ত্রীর দ্বারা পরিচালিত হয়। শিক্ষামন্ত্রীর একটা কথা ছাড়াও তারা তাহলে কি করে সেখানে হলো যে একটা সেক্রেটারি বা একটা আইএস বা একটা ডব্লিউবিসিএস অফিসার সে নিজে নিজেই কিছু করবে, বা যে কোনো চেয়ারম্যান, চেয়ারম্যান কে থাকে? যে রাজ্য দলের নির্বাচিত যে একজন প্রতিনিধি থাকে শাসক দলের, রাজ্যের ক্ষেত্রে রাজ্যের, কেন্দ্রের ক্ষেত্রে রাজ্যের। এই যে দুই সরকার, একজন দুর্নীতি করালো এবং একজন সেটা সঠিকভাবে দুর্নীতি থেকে তদন্ত করালো না, বা তদন্ত করতে পারতো কিন্তু তাদের মধ্যে হয়তো আবার কিছু আছে, আগামীতে কোনো বিল পাস হবে, সেখানে ওয়াকআউট করবে। সেখানে আপনারা দেখবেন গতবার রাষ্ট্রপতি নির্বাচনের সময় যখন আমাদের আদিবাসী দ্রৌপদী মুর্মু মহাশয়াকে সেখানে নির্বাচিত করা হচ্ছিল, সেখানে কিন্তু টিএমসি অন্য জায়গায় ভোট দিয়েছিল, বিরোধীকে ভোট দিয়েছিল। কিন্তু অপরদিকে আমাদের রাজ্যে যিনি জগদীপ ধনখড় রাজ্যপাল ছিলেন, আপনারা জানেন যে উপরাষ্ট্রপতি নির্বাচন হওয়ার কয়েক আগে দার্জিলিংয়ে আপনারা দেখবেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং জগদীপ ধনখড় একটা মিটিং করেছিলেন। তারপর আমরা কি দেখতে পাই, সেখানে তারা উপরাষ্ট্রপতি নির্বাচন থেকে তারা ওয়াক আউট করে। রাজনীতি নিয়ে আলোচনা হবে। রাজনীতি শুধু এটাই নয় যে রাজনীতি মানে ঝান্ডা ধরবো, অমুক দলকে গালি দিব, ভোটের সময় দু একটা মিছিল করলাম, অমুককে ভোট দাও তুমুককে ভোট দাও, ওটা নয়। রাজনীতি মানে হচ্ছে প্রতিনিয়ত লোকসভায় কি আলোচনা হচ্ছে, কোন বিলের পক্ষে কোন পার্টি কি কথা বলছে, কোন পার্টি সমর্থন করছে, কোন পার্টি বিরোধ করছে, লোকসভায় কোন অধ্যক্ষ কি কথা বলছেন, লোকসভায় কোন এমপি কি প্রস্তাব রাখছেন, বিধানসভায় কি আলোচনা হচ্ছে। আর আমাদেরকে এমনভাবে বোঝানো হয়েছে রাজনীতি মানে ওকে গালি দাও, রাজনীতি মানে তাকে গালি দাও, রাজনীতি মানে তাকে জেলে ভরো, শুধু ভোটের সময় রাজনীতি করো, এটাই মনে হয় রাজনীতি। মানে একদিন ভোট হবে, আমাদেরকে বোঝানো হয়েছে মনে হয় একদিন রাজনীতি, মারামারি কাটাকাটি, যাতে শিক্ষিত মানুষ এখানে না আসে, রাজনীতির প্রতি তাদের দুর্ভাব থাকে। কিন্তু রাজনীতি মানে সেটা নয়। রাজনীতি মানে হচ্ছে আইনসভায় কি প্রস্তাব হবে, অর্থাৎ প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা বিষয়ে রাজনীতি। তো এই যে টিএমসি দুর্নীতি করলো, রাজ্য সরকার সেটা সঠিক, কেন্দ্র সরকার সেটা সঠিকভাবে তদন্ত করলো না, অথবা তদন্ত করলেও সেটা সঠিকভাবে পেশ করেনি, যেটা সুপ্রিম কোর্ট বারবার, হাইকোর্ট বারবার এডিআই সিবিআইকে ভৎসনা করছে, একটা চার্জশিট জমা দিতে পারছে না। এটা কি মানবেন? এটা কোনো মতেই হতে পারে না। তাবড় তাবড় সেখানে অফিসাররা আছে, তাদেরকে যদি ফ্রি হ্যান্ড দেওয়া হয় 7 দিনে সবকিছু তদন্ত করে দেবে, আমি গ্যারান্টি করে বলছি। বা তারাও হয়তো চায়, কিন্তু আমাদের দেশের সিস্টেমে এরকম যে যারা নির্বাচিত হয়েছে মন্ত্রী, সে রাজ্যে বলুন কেন্দ্রে বলুন, তাদের কোথায় সবকিছু চলবে, যেহেতু লেজিসলেটিভ ফোর্থ পিলারের সবচেয়ে উপরে। এই জন্য দেখবেন আমাদের দেশের অনেক আইএএস এখন চাকরি ছেড়ে দিচ্ছে, অনেক আইপিএস চাকরি ছেড়ে দিচ্ছে, নিজের দল গঠন করছে, রাজনীতিতে যোগদান করছে, যে আমি এত পড়ার পরেও, এত কষ্ট করে, এত লক্ষ লক্ষ কোটি কোটি পরীক্ষার্থীর মধ্যেও এত কিছু পড়ার পরেও আমি যদি আইএএস হলাম, ডিএম হলাম, এডিএম হলাম, বা ডিজি হলাম, ডাইরেক্টর হলাম, একটা মূর্খ মন্ত্রীর বা যে কোনো একজন মন্ত্রীর তার একটা যদি পিএ হতে হয়, তার দ্বারাই যদি পরিচালিত হয়, কেন হব? ডাইরেক্ট আমি মন্ত্রী হব, আমি ওই সিস্টেমের ভিতরে ঢুকবো, আইন প্রণয়ন করব। তাহলে আজকে যেটা হচ্ছে আমাদের দেশে সবকিছু সেটিংয়ে হচ্ছে, এটা কোনো কিছু এমনি এমনি হচ্ছে না। যদি আপনাদের কোনো তথ্য থাকে আপনারা বলুন, আপনারা গালিও দিতে পারেন আমাকে বা নিজের তথ্যভাবে দিতে পারেন, কেন কি যে কোনো বিষয়ে আপনাদের বলার অধিকার আছে। এক পক্ষ ভুল হতে পারে। এই যে শিক্ষক নিয়ে চাকরি নিয়ে ছিনিমিনি, আর আমরাও এমনও হয়ে গেছি, ভাতা নিয়ে খুশ, ভাতা দিচ্ছে দুঃখ, ভাতা তো ভাতাও দিচ্ছে, কে দিচ্ছে? টিএমসি বা বিজেপি তার ফান্ড থেকে দিচ্ছে না, আমার আপনার ট্যাক্সের টাকায়, সেই ট্যাক্সের টাকা আমাদেরকে বিভিন্ন জায়গায় ট্যাক্স বাড়িয়ে, বিভিন্ন জায়গায় অনেক কিছু বাড়িয়ে সেটা আমাদের টাকায় জনগণকে দিচ্ছে। যদি কোনোদিন বিজেপি যদি তার নিজের ফান্ড থেকে আপনাকে দেয় তাহলে বলবেন না সেটা অনেক বড় কাজ করলো, টিএমসি যদি তার নিজের ফান্ড থেকে দেয় সেটা অনেক বড় কাজ করলো, সেটা তো না। সে ক্ষমতায় আছে, আমাদের গণতন্ত্র সিস্টেম হচ্ছে সেটাই যে প্রত্যেক বছর নির্বাচিত, প্রত্যেক 5 বছরে নির্বাচিত হবে রাজ্য এবং কেন্দ্রের ক্ষেত্রে, যে ক্ষমতায় যাবে সে পুরো রাজ্যটাকে পরিচালিত করবে। সেখানে অর্থ ব্যবস্থা আছে, তাকে সেখানে প্রশাসন দেওয়া আছে, তাকে সেখানে আইন সব আইন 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 দেওয়া আছে, বা সেখানে পুরো সিস্টেম দেওয়া আছে। সে তো তার পার্টির ফান্ড থেকে আমাদেরকে দিচ্ছে না, বা সে তো তার নিজস্ব টাকা ব্যাংক থেকে টাকা দিচ্ছে না, আমাদের ট্যাক্সের টাকা থেকে আমাদেরকে দিচ্ছে। পুরো সিস্টেমটাকেই তারা কারাপশন মানে কারাপ্ট করে রাখতে চায়, যে মানুষ যত কষ্টের মধ্যে থাকবে, মানুষ যত শিক্ষিত হবে না, তত প্রশ্ন করতে পারবে না। সেটা আপনারা হিটলারেও যারা রাজনীতি নিয়ে চর্চা করেন, হিটলারের একটা নীতি আপনারা জানেন, যে একটা গল্প কি ছিল, তিনি যখন কোনো জায়গায় যাচ্ছিলেন, কোনো দরবার ছিল, সেখানে একটা মুরগিকে তিনি বারবার পালক পালক এক এক করে তিনি সেখানে বার করছিলেন, সেই মুরগিটা অনেক কষ্ট পাচ্ছিল সেই মুরগি। কিন্তু দেখা গেল তিনি যখন প্রবেশ করছিলেন ভিতরে, একটা গল্পের কথার মধ্যে আছে, তিনি যখন আবার তাকে দানা দিচ্ছিলেন এক এক করে দানা না, ও তাকে প্রজারা, তার যারা সাঙ্গ পাঙ্গ প্রজারা ছিল তাকে জিজ্ঞাসা করছিলেন কেন কষ্ট দিচ্ছিলেন একে, কেন মুরগিকে কষ্ট দিচ্ছেন? তিনি তখন কি করলেন, সেই মুরগিকে দানা দিতে শুরু করলেন। যখন তাকে দানা দেওয়া হচ্ছে, সেই মুরগি কিন্তু ধীরে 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 তার পিছনেই যে তার পালক ছিঁড়ে নিচ্ছিল, যাকে তার এত কষ্ট দিচ্ছিল, সে একটা দানার জন্য তার পিছনে পিছনেই, হিটলারের পিছনে পিছনে যাচ্ছিলেন। একটা গল্প আছে, কতটা সত্যি বা মিথ্যা আমরাও ঠিক জানি না। তো ঠিক তিনি কি বলছিলেন যে জনগণকে এতটা কষ্টের মধ্যে রাখো, এতটা হয়রানের মধ্যে রাখো, যাকে এতটা টেনশনের মধ্যে রাখো, সে যেন বাঁচাটাকে খুব বিরাট মনে করে, নিজের স্বাধীনতা নিয়ে যেন না ভাবে, তার সাংবিধানিক অধিকার নিয়ে যেন না ভাবতে পারে, তার মৌলিক অধিকার নিয়ে যেন না ভাবতে পারে।
ঠিক আমাদের রাজ্যেও বা আমাদের দেশেও এই অবস্থাটাই চলছে। দেখবেন বিজেপি প্রত্যেক নিয়ত বিভিন্ন সময় আধার কার্ড সংশোধন, নোটবন্দি, অমুক বন্দি, এই চেঞ্জ, ব্যাংকের সাথে আধার কার্ডের নাম্বার, প্রত্যেক 6 মাস অন্তর অন্তর দেখবেন বিজেপি বিভিন্ন কাজের জন্য আপনাকে ব্যস্ত রাখছে। বিভিন্ন বিষয়ে যদি অমুক কাজের তমুক কাজের জন্য আপনাকে ব্যস্ত রাখছে, মানে মূল বিষয়ে আপনাকে আসতে দিচ্ছে না। যখনই কোনো জায়গায় কোনো তার দুর্নীতি প্রকাশ পাচ্ছে, যখনই তার দুর্বলতা প্রকাশ পাচ্ছে, এই আধারের সাথে বলে ফোন নাম্বার লিঙ্ক করতে হবে, অমুকের সাথে বলে অমুক লিঙ্ক করতে হবে, ওই নোটবন্দি করে দিল। মানে মূল উদ্দেশ্য থাকে আপনাকে ব্যস্ত রাখা। ঠিক রাজ্যের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, বিভিন্ন বিষয়ে আপনাকে ব্যস্ত রাখা। সেখানে ভাতার কথা বলা হচ্ছে, অমুক শ্রেণী তমুক শ্রেণী ঠিক আছে, কিন্তু চাকরি শ্রেণী আর কথা উঠে না, সেখানে নিয়োগ শ্রেণী নিয়ে আর কথা হয় না। তো এই যে সমস্ত জিনিসই আমরা সঠিক। তো আমাদের মূল দাবি হচ্ছে আগামীতে যাতে নিয়োগ হয়, আগামী দিনে যেন বছর বছর নিয়োগ হয়, আমাদের শিক্ষা নিয়ে যাতে আলোচনা হয়। তো আমি একটা কথা বলবো, আবার বারবার বলবো, কোনো যদি প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। আমাদের ছোট দল, নতুন দল, আমাদের দল অনুযায়ী আমরা যথেষ্ট আমরা চেষ্টা করছি। আমাদের একজন বিধায়ক আছেন নওশাদ সিদ্দিকী ভাইজান, বিধানসভায় আওয়াজ রাখছেন। আমাদের প্রত্যেকটা দল বুথ থেকে রাজ্য বা কেন্দ্রীয় কমিটি পর্যন্ত তাদের নিজস্ব যতটা আছে আমরা কথা বলছি শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, ব্যবস্থার জন্য, দুর্নীতি থেকে মুক্ত হওয়ার জন্য। আগামীতেও বলবো, আমি বলছি, এবং সোশ্যাল মিডিয়ার পাওয়ার আছে, এখানে আমি বলছি এবং বাস্তবে বলবো যেখানে প্রয়োজন। আগামী কলকাতায় 20 আগস্ট থেকে 27 আগস্ট পর্যন্ত একটা ধর্ণা আছে, সেখানেও যাব, সেখানেও বলবো। শুধু একটা কথাই বলতে চাই, শিক্ষায় রাজনীতি প্রবেশ করেছে, তাহলে রাজনীতিতেও শিক্ষিত এবং শিক্ষায় প্রবেশ করুক, সেটা আপনাদের দ্বারাই। আমি প্রত্যেকটা শিক্ষিত ব্যক্তিকে বলবো, এই যে টেটের আজকে যারা আপনারা প্রতিবাদে গিয়েছিলেন, আপনাদের উপর লাঠিচার্জ করা হয়েছে, আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। আগামীতে আমরা বছর বছর নিয়োগ চাই, এবং যারা যোগ্য শিক্ষক যাদেরকে বাতিল করা হয়েছে তাদের প্রতি আমরা সব রকমভাবে পাশে আছি। তো একটা কথাই বলতে চাই, প্রতিবাদ উঠুক এবং রাজনীতিতেও শিক্ষার প্রবেশ ঘটুক, রাজনীতিতে শিক্ষিত মানুষের প্রবেশ ঘটুক, রাজনীতিতে শিক্ষা নিয়েও আলোচনা হোক, রাজনীতিতে প্রত্যেকটা শিক্ষিত ছাত্র যুব প্রবেশ করুক। এবং সেটা আমি বলছি না আমার আইএসএফ আসুন, আপনার যে দল পছন্দ, যেভাবেই পছন্দ, নতুন দল, সোশ্যাল মিডিয়াতেও বাস্তবেও সব রকমভাবেই, তাহলে আগামীতেই আশা করি এই নিয়ে পরিবর্তন হতে পারে। যাই হোক, এই নিয়ে কোনো যদি আপনাদের প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব। কোনো যদি গালি দেওয়ার থাকেও মন খুলে গালি দিতে পারেন, গণতান্ত্রিক, কোনো অসুবিধার কিছু নেই। তো যাই হোক, আগামীতে আমাদের লড়াই জারি আছে, জারি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জোহার।
নেটওয়ার্কের সমস্যা।